সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। এখন তো প্রায় সাড়ে আটটার মতন বেজে গেছে। তো ভাবছি একবারে রান্নাঘরেই ঢুকে যাব, কারণ একটুখানি বেলার দিকে বেরোবার আছে। তো ওই জন্য লাঞ্চটা তাড়াতাড়ি প্রিপেয়ার করে নিই, আর লাঞ্চ করেই আমরা তারপর আমাদের বেরিয়ে যেতে হবে। একটু দরকারি কাজও আছে আর একটু আউটিংও হয়ে যাবে, কাজগুলো একদম মেটানো হচ্ছে না। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিই। কতটা কি ভিডিও করতে পারবো এখন জানি না, কত বড় হবে কত ছোট হবে জানি না। এই সময়গুলো কি বলতো, রিকনের এখনও তো কিছু পড়াশোনা স্টার মানে স্টার্ট হয়নি, তো যতটা পারছি নিজেদের কাজগুলোকে একটু গোছাবার চেষ্টা করছি, কারণ তারপরে তো আবার রিকনের পেছনে একটুখানি সময় দিতে হবে, যেহেতু দু হাজার ছাব্বিশে ওর বোর্ড আছে। তো সেই জন্য যতটা পারছি নিজেদের এখন তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সালটে নিচ্ছি। সঙ্গে থেকেও কেউ কিন্তু স্কিপ করে যেও না।
বন্ধুরা, সকালবেলা আমি ব্রেকফাস্টের প্লেট দিয়ে তোমাদের সঙ্গে সুপ্রভাত করছি, কারণ এখন আমার ব্রেকফাস্ট করার টাইম। আমি আর রিকন ব্রেকফাস্ট করছি বাঁধাকপির ঘন্ট, ডিম সেদ্ধ আর আলু, এই দিয়ে করছি।
তো আজকে রান্না আমার হয়ে গেছে। এই দেখো, এটা বাঁধাকপি করেছি, যেটা রুটি দিয়ে খেয়েছি আমরা। সঙ্গে করেছি একটু অল্প একটু লাউ ছিল, দিয়ে তিতার ডাল করেছি। এটা অল্পই একদমই ডালটা হয়েছে। এই হচ্ছে লাউ শাকের পোস্ত দিয়ে চচ্চড়ি, শুকনো শুকনোই হয়েছে ওটা। লাউ শাকটা শুকনো খেতেই ভালো লাগে। আর আজকে হচ্ছে ছোট ইলিশ, তার পাতলা করে ঝোল। আজকে বন্ধুরা এই টেবিলটা পুরো কভার টভার একদম নাবিয়ে মুছে, চেয়ার টেয়ার দেখো পরিষ্কার করে মুছেছি। এই ভেতরে, এই যে ভেতরে এই সব একদম তুলে ভালো করে মুছেছি, পরিষ্কার হয়েছে আজকে। তার জন্য আমি এইখানে রেখেছি খাবারগুলো। এখন থেকে এই কদিন এখানেই রাখবো। টেবিলটা একটুখানি সাজাবার ইচ্ছা আছে, দেখি। টেবিল ক্লথটা তো চেঞ্জ আমাকে করতেই হবে, এটা অনেক দিনের টেবিল ক্লথটা, এটা চেঞ্জ করবো ভাবছি। ভালো লাগছে না, একই জিনিস না আমার বেশি দিন ইউজ করতে ভালো লাগে না। তো দেখা যাক কবে কি করি, করলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
লাঞ্চটা একটু তাড়াতাড়ি আমরা আজকে করে ফেলেছি, কারণ একটুখানি বেরোবার আছে। তো রিকনও যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, ওর না আবার খিদে পেয়ে যায়, এটাই ভাবছি। তো আমি খাচ্ছি, সবাই খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। আর এখন রিকনের সঙ্গে একটুখানি টিভি দেখতে দেখতে একটুখানি হাসাহাসি করছি জিনিসপত্র নিয়ে। সে যাই হোক, চলো আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই। আমার একদম শেষের পথেই খাওয়া দাওয়া, তাই এই ধরনের ইলিশ মাছটা না খেতে খুব ভালো হয়। বড় মাছের থেকে, বড় মাছের কোনো গ্যারেন্টি নেই খেতে স্বাদ হবে কি না হবে, কিন্তু এই সাইজের গুলো যেটা ধরো তিন পিস হয় সেগুলোতে খুব টেস্ট হয়।
তোমাদের বলেইছিলাম যে রিকনের নিশ্চয়ই খিদে পেয়ে যাবে, তো কি করব, একটুখানি ম্যাগি করে দিই, যেটা আর কি খুব সহজে চটজলদি রান্না হয়ে যায়। আজকেও একটু মশলা দিয়ে খেতে চাইলো, তাই একটুখানি মশলা দিয়ে একটু সুপি করে করে দিচ্ছি। আর দেখো এখনো কিন্তু বিকেল রয়েছে, সন্ধে হয়ে যায়নি। তো চলো আমার ম্যাগি রান্না হয়ে গেছে, ওকে এবার একটু সার্ভ করে দিই। আর আমি কি করব, একটুখানি কফি ভাবছি বানিয়ে খেয়ে নেবো, কারণ কফিটা খেতে আমার বেশ ভালোই লাগে। আর আমাদের না কোনো শীতের ব্যাপার নেই যে শীতেই শুধু কফি খেতে হবে, আমরা কিন্তু মানে আমি বিশেষ করে গরমকালেও প্রচুর গরমেও কফি খেয়ে নিতে পারি, আমার কোনো শারীরিক প্রবলেম হয় না। অনেকের কি বলতো, কফিটা একটা খুব গরম জিনিস তো, অনেকে না শরীর কষে যায়, যেটা আমার মা বাবার হয়, কিন্তু আমার প্রবলেম হয় না। তো এই দেখো একদম ঝরঝরে সুন্দর ম্যাগি করে দিয়েছি রিকনকে। এবার ওকে গিয়ে একটু দিয়ে আসি, ও খেয়ে নিক। খিদের সময় খাবারটা কমপ্লিট করতে হয়।
Keep it here. You won't eat.
আজকে দুপুরে লাঞ্চের পর একটু বেরোলাম, দেখা যাক কোথায় যাই। ভালো লাগছে না বাড়িতে, অনেকদিন বেরোনো হয়নি। চলো ওখানে ঘুরে আসি।
অ্যাকচুয়ালি ঘুরতে আজকে বেরোইনি, একটু দরকারি কাজই আছে, একটুখানি হুন্ডাইয়ের আমাকে সার্ভিস সেন্টারেও যেতে হবে। তো ওই পথেই যখন একটুখানি হোম সেন্টারটা পড়ছে, তা সেই জন্য ভাবলাম একটু হোম সেন্টারে ঢুকি, টুকটাক কিছু ঘরের জিনিস কেনার আছে, সেগুলো নিয়ে নেবো তাহলে। তো কিন্তু বেরিয়েছি যখন কফিতে একটু খাবোই বাইরে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা দেখছি কোথায় একটু কফি খাওয়া যায়। একটু কফি আর স্যান্ডউইচই নেব, কারণ নতুন যোগাতে আবার স্টার্ট করেছি নতুন করে, তো উল্টো পাল্টা তো কিছু খেতে পারবো না। এই দেখো স্যান্ডউইচ, আমি দু পিস স্যান্ডউইচ খেয়েছি খালি কফি দিয়ে, আর কিছুই না। খুব সুন্দর মানে ফিলিংগুলো দিয়েছিল একদম ভর্তি করে, আর খেতেও খুব টেস্টি ছিল। তো ফিঙ্গার চিপসটা আমি খুব একটা খাইনি। তো চলো এখন বাড়ির পথে যাই, আমাদের কাজ হয়ে গেছে। সার্ভিস সেন্টারে অনেকক্ষণই টাইম লাগলো, গাড়ির কিছু কাগজ মানে কাগজপত্র থাকে তো, কাজের জিনিস থাকে, সেগুলো করাতে হলো, কারণ বেরোনো হচ্ছিল না রিকনের পরীক্ষার জন্য। তো চলো ভ্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে।